সারাদিন মহিলাদের নানান ধরনের কাজ করতে হয়, আর তারই মাঝে নিজেদের জন্য একটু হলেও সময় বের করা দরকার। আর সংসারের সব কাজ গুছিয়ে করার জন্য কিছু টিপস তো ফলো করতেই হবে, তাহলে সংসারের সব কাজ গুছিয়ে করাও যাবে এবং নিজেদের জন্য সময় বের করা যাবে আর সংসারে অনেকগুলো টাকা বাঁচানো যাবে। তো সেই রকম কিছু টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, নিয়েছি একটা পুরনো ব্রাশ। এই রকম ব্রাশ নষ্ট হয়ে গেলে আমরা তো ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। এই ফেলে দেওয়া ব্রাশ দিয়ে কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। এখানে একটা আগুন জ্বালিয়ে নিয়েছি মোমবাতির মধ্যে, তারপরে ব্রাশের মুখের দিকে একটু অংশ এইভাবে পুড়িয়ে এইভাবে একটু বাঁকিয়ে নেব। দেখতেই পাচ্ছ জিনিসটা আমাদের রেডি হয়ে গেছে। চলো এটাকে কি কাজে ব্যবহার করি তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের এমন জিনিসগুলো আছে যে আমরা হাত দিয়েও আঙুল পৌঁছাই না, আমরা ভালো করে নিচ পর্যন্ত পরিষ্কার করতে পারি না, তার ফলে কিন্তু এই রকম দাগ হয়ে যায়, দেখতেও কিন্তু খুব বাজে লাগে। আমরা যদি এইভাবে ফেলে দেওয়া ব্রাশ এইভাবে একটা বানিয়ে নিয়ে বাঁকিয়ে নিয়ে এইভাবে খুব সহজেই কিন্তু যে কোনো কাপ, গ্লাস, যেখানে আমাদের হাত পৌঁছায় না, যে কোনো বোতল, শিশি সব কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। দেখতেই পাচ্ছ কত সহজেই পরিষ্কার হয়ে গেল এই ফেলে দেওয়া ব্রাশটা দিয়ে। এই নিচ পর্যন্ত আমাদের আঙুল পৌঁছায় না, সেই জন্য আমরা কিন্তু একদমই পরিষ্কার করতে পারি না। এইভাবে যদি একটা বানিয়ে নিই তাহলে কিন্তু আমরা সমস্ত যে ভিতরের কাজগুলো সব করে নিতে পারবো। দেখতেই পাচ্ছ গ্লাসটা, কাপটা পরিষ্কার হয়ে গেছে। আর এই সমস্ত কাপ বিশেষ করে একটু ডিজাইন থাকলে আমাদের কিন্তু একদমই পরিষ্কার হয় না, আমরা যতই মাজা ঘষা করি না কেন সময়ও নষ্ট হয় আর খুব সহজে এটা ওঠেও না। দেখতেই পাচ্ছ এই সমস্ত জিনিসগুলো কত সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমাদের ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। দেখছো ভিতরগুলো একদম কিন্তু খাঁজের মধ্যে ঢুকে গেছিলো ময়লা, একদমই নোংরা ছিল। তো বন্ধুরা এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। দু নম্বর টিপস, দেখো এখানে চলে এসেছি কিচেন সিঙ্কের কাছে। আমরা প্রত্যেকেই এই কিচেন সিঙ্কে মাছ, মাংস, সবজি সমস্ত কিছু ধুয়ে থাকি, থালা বাসন ধুয়ে থাকি। সেক্ষেত্রে দেখা যায় এই সিঙ্কের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে ময়লা, তেল চিটচিটে ভাব, এমনকি আয়রনের দাগ এই দেয়ালগুলোর মধ্যে, টাইলসের মধ্যে পড়ে থাকে। আর আমরা কিন্তু তখন এটা ওটা দিয়ে ঘষাঘষি করি, অনেকটা সময় কিন্তু নষ্ট হয়। যখন অতিরিক্ত দাগ হয়ে যায় তখন আমরা কড়া কিছু জাতীয় জিনিস দিয়ে আমরা এটাকে পরিষ্কার করি, তখন দেখা যায় সিঙ্কটাই নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে, আমাদের কিন্তু ফেলে দিতে হয়। আজকে খুব সহজেই কিন্তু পরিষ্কার করব। দেখতেই পাচ্ছ একটা কসবাইট নিয়েছি আর নিয়ে নেবো শ্যাম্পু। প্রত্যেকের বাড়িতে তো যে কোনো শ্যাম্পু থাকে, যে কোনো শ্যাম্পু তোমরা এখানে ইউজ করতে পারো। এই শ্যাম্পু কিছুটা নিয়েছি কসবাইটের মধ্যে, শ্যাম্পুটা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নিলেই কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। আর শ্যাম্পু করার দেওয়ার কারণে কিন্তু একদম গ্লেসি ভাবটা চলে আসবে নতুনের মতো। এইভাবে একটু আলতোভাবে ঘষলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। যে কোনো রকমের দাগ, আয়রনের দাগ, জলের দাগ, সমস্ত রকমের দাগ কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তোমরা দেখতেই পাবে আমার বেসিনটা কিন্তু অনেকটাই পরিমাণে লালচে হয়ে দাগ বসে গেছিলো, সেগুলো কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই তোমরা ট্রাই করে দেখতেই পারো, দেখবে একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। আমরা প্রত্যেকেই জানি শ্যাম্পু কিন্তু খুব ভালো ক্লিন করতে সাহায্য করে। তারপর দেখো আমি তোমাদের ধুয়ে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে আয়রনের দাগ ছিল, সব কিন্তু উঠে গেছে। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরবর্তী টিপসে চলে এলাম। এখানে দেখো টাইলসের মধ্যে কিন্তু একটা রং লেগে গেছে। আমাদের বাড়িতে যদি বাচ্চা থাকে তখন কিন্তু এই সমস্ত জায়গায় স্কেচ পেন দিয়ে, নেল পালিশ দিয়ে এইরকম দাগ করে দেয়, আর দেখতে কতটা বাজে লাগে দেখতেই পাচ্ছ। আর এগুলো তুলতে কিন্তু আমরা অনেক ঘষা মাজা করলেও ওঠে না, আর তখন কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। আজকে খুব সহজে এই দাগ তুলবো। এটা আমি নেল পালিশের দাগ, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেন্ট। আমাদের প্রত্যেকের বাড়িতে যে কোনো পারফিউম সেন্ট এইরকমভাবে দিয়ে দিলে দেখবে খুব সহজেই কিন্তু উঠে যাবে। এই সেন্ট দিয়ে সঙ্গে সঙ্গে একটা শুকনো সুতির কাপড় দিয়ে যদি আমরা মুছে নিই, দেখবে কোনো রকম ঘষা মাজা ছাড়াই এটা কত সহজেই উঠে গেছে। তাহলে বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যদি দেয়ালে এইভাবে দাগ করে, একদম চিন্তাভাবনা না করে বাড়িতে যে কোনো পারফিউম সেন্ট দিয়ে এইভাবে একটু স্প্রে করলে দেখবে কত সহজে এই জেদি করা দাগটা কিন্তু উঠে গেছে। যে কোনো দাগ উঠে যাবে এই সেন্টের কারণে, বডি স্প্রের কারণে। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। বন্ধুরা, আজকের আমার এই টিপসটি কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। পরবর্তী টিপসে চলে এলাম। আমাদের প্রত্যেকেরই এই ভুলটা হয়, আমরা হয়তো কখনো করলা ভাজছি কিংবা কম তেলে রান্না করছি, হয়তো অন্যমনস্ক হয়েছি, এইরকম কিন্তু কড়াটা পুড়ে যায়। আর এই পোড়া দাগ তুলতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়, অনেক ঘষা মাজা করতে হয়, অনেকটা সময় কিন্তু এর পিছনে দিতে হয়, আর তাও কিন্তু কিছুতেই উঠতে চায় না। কিভাবে এই দাগ তুলবো আজকে তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। কোনো রকম ঘষা মাজা ছাড়াই এই দাগ কিন্তু খুব সহজে উঠে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম এক গ্লাস মতো জল, এরপর দিয়ে দিলাম লবণ। আমাদের যে খাওয়ার কাজে ব্যবহার করি নুন বা লবণ, এই দিয়ে দিলাম দু চামচ, দু চামচ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আর একটি জিনিস ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই টিপসটি অবশ্যই ট্রাই করো, যে কোনো জেদি দাগ, কড়া দাগ সব কিন্তু উঠে যাবে। লবণ আর জল দিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে জ্বালিয়ে জলটা যখন একটু গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দেবো কোলগেট। প্রত্যেকের বাড়িতে যে কোনো কোলগেট হলেই চলবে। কোলগেট দিয়ে দিয়েছি, যে কোনো পেস্ট হলেই চলবে। এখানে আমি কোলগেট দিলাম কিছুটা। তো আমার দাগটা দেখতেই পাচ্ছ খুব জেদি হয়ে গেছে, অনেকটাই কিন্তু কড়াটা পুড়ে গেছে, সেই জন্য একটু বেশি কোলগেট দিয়ে দিলাম। তারপরে জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে ফুটিয়ে নিলে দেখতেই পাবেন নিচে যে জেদি দাগ, তেল দাগ সব কিন্তু আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠবে। এইটাকে আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এইভাবে ফোটাতে থাকলে তোমরাই বুঝতে পারবে নিচের যে দাগগুলো অনেকটা আলগা হয়ে যাবে আর অনেকটা কিন্তু উঠে আসবে। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু টকবক করে ফুটছে, আর এই নুন আর এই কোলগেট দেওয়ার কারণে কিন্তু পুরো জলটার মধ্যে এই দাগগুলো কিন্তু উঠে যাবে। তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করব, তার আগে ভালো করে আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। এরপর গ্যাসটাকে বন্ধ করে কিছুক্ষণ রাখবো। জলটা যখন উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় আমি তুলে নিলাম।
এরপরে এই জলটাকে আমি ফেলে দেবো, দিয়ে কড়ার মধ্যে ভালো করে কড়াটাকে আমি ধুয়ে নেব। দেখবে অনেকটাই কিন্তু দাগ এখানেই উঠে যাচ্ছে। কড়ার মধ্যে কিছুটা কলগেট পেস্ট দেবো আর কসবাইট নেবো, নিয়ে একটু ঘষলেই কিন্তু উঠে যাবে। বেশি ঘষার দরকার নেই, একটু আলতোভাবে ঘষলেই দেখবে সব দাগ উঠে যাচ্ছে। দেখতেই পেলে কত সহজেই দাগগুলো উঠে গেল, একদমই কিন্তু ঘষা মাজা ছাড়াই আমার যত পোড়া দাগগুলো সব কিন্তু উঠে গেছে কত সহজেই। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, একদম কম খাটনি, একদম কম সময়ে তোমরা খুব সহজেই দাগগুলোকে তুলে নিতে পারবে, যত জেদি দাগ পোড়া দাগ। তো বন্ধুরা আজকে টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।